প্রত্যেকটা মানুষের কাছে এবং প্রত্যেকটা ঘরে পৌঁছে দেওয়ার নৈতিক দায়িত্ব আমাদের। তো আমি বিশ্বাস করি যে দেশের শান্তি শৃঙ্খলা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে ধার্মিক চরিত্রবান নিঃস্বার্থ লোকদের হাতে ক্ষমতা থাকা প্রয়োজন। আমরা চাই কি চাই না ভাই?
মানে ভালো লোকের হাতে ক্ষমতা,
বিশ্বাস করেন যে ভালো লোক দেশের ক্ষমতায় আসুক, আমরা এটা কি চাই?
হ্যাঁ, সবসময় অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যদি আমরা চাই যে ভালো লোক ক্ষমতায় আসুক, যদি এই বিশ্বাস থাকে তাহলে আমরা দাওয়াতি ফর্ম নিয়ে এসেছি, আপনি একটি সিগনেচার দিবেন।
হ্যাঁ বলছি প্রোগ্রাম হবে আপনার ওইটা?
এই একে নাম আছে, মোবাইল নাম্বার এবং বয়সটা দিয়ে দিলে।
আচ্ছা, মসজিদে আছেন আপনি?
সম্মতিক্রমে। হ্যাঁ,
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকে দাওয়াতি অভিযান চলছে ঝিনাইদহ সদর বিষয়খালী।
তাহলে কি প্রোগ্রাম হবে না?
আপনাদেরকে আমরা দেখাচ্ছি ইসলাম সদস্য ফরম পূরণ করছেন, আমাদের নেতাদের
এখন আমি দাওয়াতি অভিযানে আছি বাজারে।
বয়স আছে, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার নামের নিচেই মোবাইল নাম্বার দেখেন, নামের নিচে
কথা বলেছেন, বলার পরপরই তিনি সই করছেন। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হবেন সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সাথেই থাকুন।
এই ফর্মটা দেওয়ার সময় তুমি এই ছবিটা তুলে দিলে এইটা দিচ্ছি আমি, তুই তোল।
ভাই,
এই নে ফর্মটা নে।
ওইটা ফরম না, এটা পরিচয়।
পরিচিতি।
হ্যাঁ পরিচিত। হ্যাঁ,
বাজার ব্রিজ পার হয়েছে না এইদিকে ভিতরে
আমরা দাওয়াত এটা দিচ্ছি যে বাংলাদেশে বর্তমান যে আমাদের সমাজ ছিল বর্তমানে নাই। তো এখন আমি বিশ্বাস করি যে এই বাংলাদেশটা পরিচালনা করার জন্য যোগ্য নিঃস্বার্থ চরিত্রবান লোক এসে ক্ষমতা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করুক, এটা আমি চাই না একজন চরিত্রহীন মানুষ এসে ক্ষমতা নিয়ে রাষ্ট্র পরিচালনা করুক?
মাথা নিচ করে আসছেন।
কোনটা চাই ভাই?
আর কেউ কি খারাপ চায়?
সবাই আমরা চাই যে একটা ভালো মানুষ এসে আমাদের রাষ্ট্র পরিচালনা করুক, আমরা যত সুখী শান্তিতে বসবাস করতে পারি, ঠিক না?
সবাই ভালো চায়।
তো আমরা যেহেতু এটা চাই, তাহলে আমরা এই যে দাওয়াতি ফর্ম এসেছি, আপনি সম্মতি থাকলে একটু সিগনেচার দিবেন। Mobile number
তুমি শুনে আসতো
Zero one nine eight zero বিয়াল্লিশ একানব্বই অষ্টাশি
zero one nine eight zero
বিয়াল্লিশ একানব্বই অষ্টাশি
হচ্ছে না নাকি?
বিয়াল্লিশ একানব্বই।
অষ্টাশি
মামা না দিয়ে বাড়িতে
বয়স কত এখন ভাই?
চল্লিশ।
তাহলে আমরা যদি এটা চাই তাহলে ভাই আমরা দাওয়াতি ফর্ম নিয়ে এসেছি, আপনারা একটা সিগনেচার দিবেন, মানে আমরা একটা দেখবো যে আমাদের লোক আমাদের মানে সৎ লোকের পক্ষে আছে। এই যে নামটা লিখে মোবাইল নাম্বার।
চেষ্টা করিতেছে বলে সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি। এখন এইটার উপরে
এই যে এই যে
হুম
নাম লেখবেন, তারপর মোবাইল নাম্বার দেবেন। হ্যাঁ, জানো আমি লিখে নিলাম।
হুম হুম
আচ্ছা,
বাংলাদেশ জামাত ইসলামের ফরম পূরণ চলছে।
ভাই।
আবার ঘুরে তারপরে বয়স আর মোবাইল নম্বরটা।
বয়স কত দেবো? তোমার বয়স কত?
হ্যাঁ বেটা, শুনেছি আমার কথা, তা কি মন চাই?
চাই চাই।
আমি ওর লিখি।